আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বর্ষা, আজকে লাইভ হয়ে গিয়েছি আমাদের পান্থপথ শোরুম থেকে। আজকে লাইভটা মিস করা যাবে না। আজকে লাইভটা হচ্ছে রিকোয়েস্টেড একটা লাইভ, যে আপু আপনাদের যেই বোরখাগুলো রেগুলার পরার জন্য আছে সেগুলো দেখাবেন। এই রিকোয়েস্টটা আমি প্রতি উইকে পাই, প্রতি উইকে একবার করে দেখানোর চেষ্টা করি। এরপরও আমি এই রিকোয়েস্টটা সবসময় পাইতে থাকি, যে আসতে থাকে কমেন্ট হোক অথবা আমার কাছে পার্সোনালি দেখা হলে অনেক আপুরা বলে। তো আজকের লাইভে আমি প্রচুর কালেকশন দেখাবো যেগুলো আপনারা ওয়ান পার্টের এবং এগুলো আরাম করে পরতে পারবেন। পাশাপাশি ডাবল পার্টের সামার ফ্রেন্ডলি কিছু কালেকশন দেখাবো, আর নতুন এই কালেকশনটা আজকে লঞ্চ করবো। আমি এখন রাইট now যেটা পরে আছি খুবই সুন্দর একটা একটু টাই ডাই টাইপের একটা প্রিন্ট। এই ধরনের প্রিন্ট কে কে পছন্দ করেন আমি জানি না, আমার পার্সোনাল অনেক পছন্দ এই টাইপের প্রিন্টগুলো। হ্যাঁ, মানে টাই ডাই টাইপের প্রিন্ট, এটাকে আবার অনেক সময় বাটিক টাইপের প্রিন্টও বলে, এক একজন এক এক নামে ডাকে। আমার কাছে এই প্রিন্টটা বেশ ভালো লাগে। আর যারা যারা পছন্দ করেন একটু এই লাইভটাতে অ্যাড হয়ে যাবেন। অনেকেই আছেন আপুরা যারা হচ্ছে আমাদের ডাবল পার্ট বোরখাগুলোর অনেক বড় ফ্যান। ডাবল পার্টটা এখন কথা হচ্ছে ডাবল পার্ট মানে সবার মনে হয় দুইটা পোর্শন, না জানি কত ভারী হবে, না জানি কত মোটা হবে, আমি পরতে পারবো কিনা, এই রকম একটা ব্যাপার কিন্তু আসে। এটা আপনার মনে যেরকম আসে, এটা আমি যদি একজন ক্রেতা হিসেবে চিন্তা করি, এই চিন্তাটা আমার মাথাতেও আসবে। এখন আমি আপনাদের কিছু কথা বলবো, যেটা হচ্ছে আমরা এই কথাগুলো মাথায় রেখে ড্রেসটা যেহেতু বানাইছি, তো আমি আপনাদের এই কথাগুলোই আজকে বলবো যে আমাদের ড্রেসটা কেন আপনি একটু ডিফারেন্ট বা আপনি কেন এটা সামারে পরতে পারবেন। প্রথম কথা আপু, আমাদের ড্রেস প্রত্যেকটা সামার ফ্রেন্ডলি। বলার জন্য সামার ফ্রেন্ডলি বলতেছি এমন না। একটু আগে আমি হচ্ছে সারাদিন পরে শোরুমে আসলাম। আমি জাস্ট 5 মিনিট আগে শোরুমে আসছি, এসেই চেঞ্জ করে আমি লাইভ শুরু করছি। আজ আমি রেডি হওয়া ছিলাম, তো আমার সময় লাগে নাই। তো আমি সারা দিন Abaya and Gown dress পরে বাইরে ছিলাম। আজকে প্রচুর রোদ উঠেছে, কয়েকদিন পরে আজকে প্রচুর পরিমাণে রোদ। তো আমি যেটা করেছি, সারাদিন সেম ড্রেস পরেছিলাম। সেটা হচ্ছে একটা ইনার ছিল, সাথে হচ্ছে আমার উপরে একটা কোটি ছিল। আমি আপনাদের ছবি শেয়ার করবো, হ্যাঁ আপনাদের সাথে ছবি শেয়ার করে ফেলবো, আপনারা দেখতে পাবেন আমি ছবি তুলছি। তো উপরে ভিতরে একটা ইনার পরছি, তার উপরে একটা কোটি পরছি এবং ফুল ডে আমি হিজাব পরেই বাইরে ছিলাম। তো আমার পার্সোনালি কোনো সমস্যা ফিল হয় নাই। মানে আমি বলবো না যে ওই ড্রেসটা পরে আমাকে একদম এয়ারকুল এসি হয়ে গেছে, এরকম না, ঠিক আছে। কিন্তু এক্সট্রা যে একটা ড্রেসের গরম, সেই জিনিসটা থেকে আমি মানে বেঁচে ছিলাম। তো আমাদের ড্রেসগুলো আমরা এভাবেই বানাই যাতে করে আপনি গরমের সময় পরতে পারেন। বাংলাদেশের ওয়েদার এখন এমন, উইন্টারটা একটা লাক্সারি আমাদের জন্য, জাস্ট কিছুদিনের জন্য। হ্যাঁ, একটা মাস দেড়টা মাস থাকে, 2 মাসও থাকে না মনে হয় এখন উইন্টার, কারণ এত বেশি আমাদের এখন মানে ওয়েদারটা হট।
আমরা সবসময় সামার ফ্রেন্ডলি ড্রেস নিয়ে কাজ করি, এমন কোনো ড্রেস আনি না যেটা আপনি গরমে পরতে পারবেন না, কারণ এটা টোটালি আমাদের একটা লস প্রজেক্ট হবে। কারণ আপনি মানে উইন্টারের জন্য কত আর ড্রেস কিনবেন, মানুষ কিন্তু আমরা এমন ড্রেস কিনি যেটা আমরা অনেক দিন পরতে পারি। তো আমাদের প্রত্যেকটা ড্রেসে সামার ফ্রেন্ডলি, আপনি আরাম করে আমাদের ড্রেসগুলো পরতে পারবেন। ডাবল পার্ট ড্রেস মানেই যে গরম হবে, অনেক বেশি ভারী হবে, এই ধারণা Abaya and Gown ভেঙে দিছে। ডাবল পার্ট ড্রেসগুলো আপনারা গরমের মধ্যেও আরাম করে পরতে পারবেন ইনশাল্লাহ। বোরকাটা খুব সুন্দর, love it, thank you so much আপু। পেজে ইনবক্স করে ফেলতে পারেন, এটা ছবি আমি পোস্ট করে ফেলবো। আর তাছাড়াও আপনারা এখন একটা স্ক্রিনশট নিয়ে পেজে ছবি দিয়ে দিতে পারেন, যে স্ক্রিনশটটা যে আপু আমি এটা নিতে চাই। আজকের আমাদের একটা মাত্রই গাউন, আজকে আমি নতুন গাউন হিসেবে একটা গাউনই লঞ্চ করছি। এইটা কিন্তু একটা পার্ল, হ্যাঁ, তো এইটা এই জায়গাটা একটু ডিফারেন্ট লাগতেছে মনে হয়, ওকে এখন ঠিক আছে। আচ্ছা, এইটা হচ্ছে আপনাদের আমার আজকের নতুন ড্রেসটা, যেটা কিনা মারমেইড গাউন ডাবল পার্টের, এন্ড এটা হচ্ছে আপনার ভিতরের ম্যাটেরিয়ালটা একটা সফট জর্জেট ম্যাটেরিয়াল দেয়া আছে। এই যে ব্ল্যাক একটা সফট জর্জেট ম্যাটেরিয়ালের উপরে এইরকম টাইডাই টাইপের কাজ করা এই ধরনের একটা প্রিন্টের ম্যাটেরিয়াল। এইটার প্রাইস পড়বে আপনার 2500 টাকা। প্রাইস পড়বে আপনার 2500 টাকা আজকের এই গাউনটার। এটার হাতেও আপনি ডাবল পোর্শন পাচ্ছেন, তো আপনার স্কিন একদম দেখা যাবে না, ভিতরে কি পরেছেন সেটা কোনো ম্যাটার করবে না। হাতের পোর্শনটা হচ্ছে আপু এইরকম থাকবে, হাতের পোর্শনটা এরকম কুচি দিয়ে দুইটা বাটন দেয়া থাকবে, কুচি দিয়ে দুইটা বাটন দেয়া থাকবে। খুবই সুন্দর করে আপনি এটা আরাম করে পরতে পারবেন ফুল সামারে। অ্যান্ড এটা পরে আপনার মনে হবে না যে আপনি খুব লাইট কিছু একটা পরে আছেন বা আপনার একটু আনকমফোর্টেবল লাগছে বা সবার সামনে বের হতে আনকমফোর্টেবল লাগছে, এরকম কিছুই ফিল হবে না। সুন্দর করে আপনার স্কিন ঢাকা থাকবে, আপনার বডি স্ট্রাকচার ঢাকা থাকবে। এটার বেশ কয়েকটা সাইজ আছে আমাদের, small, medium, large, XL, total চারটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল। যার যে সাইজটা দরকার তিনি সেটাই নেবেন। আমি Abaya and Gown-এর মিডিয়াম সাইজটা পরি, সো রাইট now আমি মিডিয়াম সাইজটাই পরে আছি। তবে আজকে আমি একটা নতুন হিজাব পরেছি। আমাদের কিন্তু কারচুপি এই হিজাবগুলো আমরা লঞ্চ করে ফেলেছি। সো আমি কারচুপির হিজাবটা পরছি। এই হিজাবগুলো আমাদের 1000 টাকা করে প্রাইস। আপনি যদি একদম রেগুলার ওয়্যার হিজাব নিতে চান 250 টাকা, 300 টাকার এই হিজাবগুলো আমাদের কাছে আছে। 250 টাকা, 300 টাকার হিজাবগুলোও আছে, বাট আমি পরেছি 1000 টাকার একটা গর্জিয়াস হিজাব, কারণ এটা যেহেতু রিসেন্টলি লঞ্চ করছি, তো আমার একটা উপরে গুরু দায়িত্ব যে আমি যেন এটা একটু পরি। অ্যাজ আমি না পরলে আপনারা হয়তো ঠিকমতো বুঝতে পারবেন না। এবং গত যে হিজাবের লাইভে আমি এই হিজাবটা পরতে পারি নাই, সো আলটিমেটলি এই হিজাবটা আমার পরার খুবই ইচ্ছা ছিল, তো একটা কারচুপি হিজাব পরে ফেলছি। আপনি চাইলে আমাদের এই হিজাবটাও নিতে পারবেন।
ঠিক আছে? আপনি চাইলে আমাদের এই হিজাবটা নিতে পারবেন, 250 টাকাটাও নিতে পারবেন, যার যেটা ভালো লাগে। তন্দ্রা আপু বলেছেন প্রাইস হচ্ছে এইটার 2500 টাকা। আমি যেই গাউনটা আজকে পরে আছি এটার প্রাইস 2500 টাকা, ডাবল পার্ট গাউন। ভিতরে কিন্তু দেখেন একটা ব্ল্যাক প্যাটার্ন দেয়া আছে, ভিতরে একটা ব্ল্যাক প্যাটার্ন দেয়া আছে। উপরের পোর্শনে আপনি এরকম টাইডাই টাইপের কাজ করা বা টাইডাই টাইপের প্রিন্টের একটা খুবই সুন্দর মানে প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একদমই সামার ফ্রেন্ডলি হবে। হাতে একটা কাফ দেয়া আছে, অনেকে কাফ কি বুঝে না, তাদের জন্য বলি একটু শক্ত টাইপের একটা পোর্শন যেটা কিনা হাতের ডিজাইনটাকে আপনার অনেক স্ট্যাবল রাখে। হ্যাঁ, এরকম একটা পোর্শন আমরা হচ্ছে এখানে দিয়েছি। দুইটা হচ্ছে বাটন দেয়া আছে এবং একটু কুচি দেয়া আছে। আমি বলবো না কুচিটা অনেক বেশি ফোলা, এরকম কুচি দেয়া আছে। আপনি আমার হাতের পোর্শনটা দেখলেই বুঝবেন, খুবই রেগুলার একটা কিন্তু কুচি এখানে দেয়া আছে, ঠিক আছে? আপনি চাইলে এই জিনিসটা আপনার মানে রেগুলার লাইফের সাথে ইজিলি অ্যাডজাস্ট করতে পারবেন। যেমন রেগুলার লাইফে আমাদের অনেক সময় অজু করার দরকার হতে পারে, তো আপনি এই বাটনটা খুলে এই পর্যন্ত কিন্তু উঠাতে পারবেন, তো আপনার অজু করার ক্ষেত্রে কিন্তু সুবিধা হবে। সেকেন্ড যেটা, আপনার অনেক মেডিকেল ইমার্জেন্সি থাকতে পারে, যার কারণে আপনার হাতটা এই পর্যন্ত উঠাতে হতে পারে, সেক্ষেত্রেও কিন্তু এটা আপনাকে হেল্প করবে। ভেতরের ম্যাটেরিয়ালটা কি আপু? ভেতরের ম্যাটেরিয়ালটা হচ্ছে সফট একটা সিল্ক টাইপের ম্যাটেরিয়াল দেওয়া আছে। আমাদের কিন্তু আবায়ন গাউনের এই যে দেখেন, এটা কটন সিল্ক বলে, এইটাকে বাজারে কটন সিল্ক বলে।
এই যে আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ, আর এই ম্যাটেরিয়ালটা কিন্তু মানে ভালো এবং কমফোর্টেবল। আবায়ন গাউনে আপনি যত ধরনের ইনার ম্যাটেরিয়াল পাবেন, শুধু এই ড্রেসে না, যে কোনো ড্রেসে আপনি যে ইনার ম্যাটেরিয়াল পাবেন যেটা আপনার সরাসরি স্কিনের সাথে টাচ করে থাকবে, এই ম্যাটেরিয়ালটা অনেক ভালো দেয়া হয়, অনেক কমফোর্টেবল দেয়া হয়। এমনও হয়েছে যে আমাদের উপরের ম্যাটেরিয়ালের থেকে ভিতরের ম্যাটেরিয়ালেরই দাম বেশি, এরকমও হয়েছে। কিন্তু আমরা সবসময় মাথায় রাখি যে যেই ম্যাটেরিয়ালটা আমার বডির স্কিনের সাথে টাচ করে থাকবে সেইটাকে অবশ্যই ভালো হতে হবে। আমি যদি সেই ম্যাটেরিয়ালটা ভালো না দেই, আপুরা পরে আরাম পাবে না, এবং পরে আরাম না পাইলে সেকেন্ড টাইম আমাদের কাছে ব্যাক করবে না। তো আমাদের যেহেতু একটা প্রমিস যে আমরা কমফোর্টেবল ড্রেস আনবো, তো আমাদের ম্যাটেরিয়ালটা, ডিজাইনটা সবসময় কমফোর্টেবল থাকবে, এইটা আপনারা আমার পক্ষ থেকে একটা প্রমিস নিয়ে রাখতে পারেন, ঠিক আছে? এইটা হচ্ছে প্রাইস পড়বে আপনার 2500 টাকা। এই যে দেখেন, এটা প্রাইস পড়বে 2500 টাকা। এটার সাইজ অ্যাভেলেবেল আছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। কোমরের পোর্শনে আমরা এইভাবে একটা দেখেন ফিতা অ্যাড করে দিয়েছি, যেটার সাথে এরকম গোল্ডেন বল অ্যাড করা আছে। এই ফিতাটা আমি বলবো একদমই কমপ্লিমেন্টারি। কিভাবে কমপ্লিমেন্টারি? আপনি যদি আমাকে একটু নোটিস করেন, আমি কিন্তু এই ফিতাটা বাঁধিনি, এটা অ্যাজ it is আছে, আমি এভাবেই পরেছি। এই ফিতাটা দেয়া হয়েছে একদম কমপ্লিমেন্টারি। আপনি যদি বেঁধে পড়তে ইচ্ছে করে পড়তে পারবেন, না বেঁধে পড়লে পারেও কোনো সমস্যা নাই। রাইট now কিন্তু আমি বেঁধে পরে নাই, নর্মালি এটা রেখে দিয়েছি। অনেকেই মনে করে যে ফিতাটা দেওয়ার মানে হলো কোমরের পোর্শনটা বুঝানো, বাট এটা কিছুই না, এটা জাস্ট একটা ডিজাইনের জন্য দেয়া হয়েছে। আপনি অ্যাজ it is রেখেও পরতে পারবেন, আপনার বোরখাতে কোনো রকম সমস্যা হবে না। আমাকে যদি একটু খেয়াল করেন, আমি কিন্তু অ্যাজ it is পরেছি, আমার কোমরের পোর্শনে কোনো রকম হচ্ছে এখানে আমি বাঁধন দেই নাই, যাতে করে, বা এখানে আমি আলাদা করে বাঁধিনি যাতে করে কোমরের পোর্শনটা বোঝা না যায়। হ্যাঁ, আর এটা হচ্ছে অনেকের ভুল ধারণা যে আচ্ছা এটা দিলে হয়তো কোমরে এখানে হয়। ব্যাপারটা হচ্ছে এটা প্রথমত দেখতে ভালো লাগে, এখানে কোমরের এখানে যদি বেলটা থাকে একটু সুন্দর করে, নর্মালি রেগুলারলি যদি জাস্ট আপনি একটা বো করেন দেখতে ভালো লাগে। আর একটা জিনিস হচ্ছে অনেক আপুরা আছেন মাশাআল্লাহ অনেক একটু লম্বা এবং একটু মানে কি বলবো একটু চিকন, তারা যেটা করেন তাদের জন্য কিন্তু আমাদের দেখা যায় যে হাইটের জন্য তাদের দেখা যায় যে লম্বা বা যেটা আমাদের এল সাইজ বা এম সাইজ এটা নিতে হয় হাইটের জন্য, বাট বডিতে এত বেশি লুজ হয়, লুজ পরা ভালো কিন্তু এত বেশি হয়ে যায় যেটা কিনা তাদের জন্য খুব একটা মানানসই হয় না, সেক্ষেত্রে একটু হালকা করে তারা বেঁধে নিতে পারে। That's it, আমার মাথায় এটাই আসে। আদারওয়াইজ এটাতে আমাদের আলাদা কোনো ইন্টেনশন নাই যে কোমরের পোর্শনটা চিকন করে বাঁধতে হবে। আপনি আমাকে কিংবা মারুফা আপুকে কখনোই এভাবে পড়তে দেখবেন না, এটা জাস্ট একটা ডিজাইনের জন্য দেয়া হয়েছে, ঠিক আছে? এটা ছাড়াও আমরা আনি, এটা দিয়েও আমরা আনি, মানে দুইটারই উপকারিতা আছে। ছাড়াটাও অনেকে পছন্দ করেন এবং এটার সাথে যেই মানে বেলটা, এটাও আবার অনেক পছন্দ করেন। হিজাবটা কত? হিজাবটা হচ্ছে আপু 1000 টাকা। জিন্নাত আপু, মুনিরা ইয়াসমিন আপু বলেছে সুন্দর, thank you so much আপু, thank you so much. আচ্ছা, আজকের এই গাউনটা তো আপনারা দেখেই নিলেন, 2500 টাকা প্রাইস, মানে 2500 টাকা প্রাইস। আমার হিজাবের প্রাইস 1000 টাকা অ্যান্ড আমার শু এর প্রাইস হচ্ছে 1950 টাকা, যেটা কিনা এখন বাই ওয়ান গেট ওয়ান অফারে পাচ্ছেন। আমার এই শুটা নিয়ে অনেক কোয়েশ্চেন, যেটা আমাকে পার্সোনালি সবাই জিজ্ঞেস করেন। আমি এটা প্রতি লাইভে এখন থেকে বলতে থাকবো যে আমার এই শুটা কিন্তু Abaya and Gown-এর শু, ঠিক আছে? Abaya and Gown থেকে নেয়া, বাই ওয়ান গেট ওয়ান অফারে। এটা রেগুলার প্রাইস 1950 টাকা ছিল, এখন 1950 টাকায় আপনারা দুই জোড়া জুতা নিতে পারবেন। যদি আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল থাকে, যে কোনো সাইজে আমরা আপনাকে দিতে পারবো, ঠিক আছে? যদি আমাদের কাছে সাইজটা অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে। আচ্ছা, অনেকে আমাকে আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করেন যে আপু আপনি যে হিজাবগুলো পরেন, মানে আমি তো অনেক সময় চায়না হিজাব পরি, এই হিজাবগুলো Abaya and Gown আছে কিনা? সবকিছু Abaya and Gown-এর। আমি যে ড্রেসগুলো পরি এবং যে হিজাবগুলো পরি রেগুলারলি, এমন কোনো ড্রেস বা হিজাব নাই যেটা Abaya and Gown থেকে না। আমি প্রত্যেকটা ড্রেস এবং হিজাব Abaya and Gown থেকে পরি। আমার প্রত্যেকটা হিজাব আপনি Abaya and Gown-এ পাবেন। জাস্ট আমার স্ক্রিনশটটা নিয়ে পেজে আপনি ইনবক্স করে ফেলবেন, তাহলে আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে? এইবার আমরা চলে যাব আপনাদের সব থেকে মানে ফেভারিট পার্ট, ওয়ান পার্ট গাউনের বেশ কিছু কালেকশন আমাদের কাছে আছে। আমি একটা একটা করে আপনাদের দেখাই দিব, প্রাইসটাও খুবই লিমিটেড। এইটা আমাদের 1800 টাকা প্রাইসের একটা খুবই সুন্দর মারমেইড গাউন ওয়ান পার্টের।
ওয়ান পার্টের সাইজ এভেলেবেল আছে, কিছু কিছু সাইজ কিন্তু শেষ হয়ে গেছে, সো আপনারা পেজে ইনবক্স করে ফেলবেন। স্লিভলেস এমব্রয়ডারি কোটিগুলা কবে দেখাবেন? শারমিন আখি আপু আসসালামু আলাইকুম। আমি আজকে ফার্স্ট টাইম পরলাম স্লিভলেস কটিটা, মারুফা আপু অলরেডি পরে ফেলছে, আর আজকে আমি পরছিলাম। ইনশাল্লাহ খুবই দ্রুত দেখাবো, আপনারা একটু ধৈর্য রাখুন। আপু ওয়েটলেস জর্জেট কেপ হবে? আপু গতকাল বেশ কিছু কেপ লঞ্চ করেছি, দুইটা কেপ সম্ভবত, একটু পেজে দেখে নিতে পারেন। কত দাম আপু? প্রাইস বলে দিয়েছি, আমারটা হচ্ছে 2500 টাকা, আর আমার হাতে যেটা আছে এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। সাইজ কিন্তু এভেলেবেল আছে। এ ধরনের গাউনগুলো রেগুলার পরার জন্য খুবই ভালো, ঠিক আছে? এ ধরনের গাউনগুলো রেগুলার আপনি যদি পরতে চান, বারবার ওয়াশ করে যদি পরতে চান, সেক্ষেত্রে আপনার এটা হচ্ছে খুবই ভালো চয়েস হবে, খুবই ভালো চয়েস হবে। এরপরে দেখাবো আরো একটা খুবই সুন্দর এরকম ওয়ান পার্টের গাউন মারমেড স্টাইলে। এটার প্রাইস মাত্র 1500 টাকা। এইটার প্রাইস মাত্র মাত্র 1500 টাকা। আপনি চাইলে কিন্তু এইটাও পরতে পারবেন। হাতে খুব সুন্দর করে কিন্তু আপনার এভাবে একটু কাজ করা আছে, যেটাকে আমরা ফ্রিল বলি। এই ধরনের কুচির কাজটাকে আমরা ফ্রিল বলি। সো এটাও নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। সাইজ কিন্তু এভেলেবেল আছে। সাইজের জন্য আপনাকে পেজে ইনবক্স করতে হবে, ঠিক আছে? সাইজের জন্য পেজে ইনবক্স করতে হবে। আর আমার ড্রেসের ছবি আমি আজকের লাইভের পরে, আমি এখনো ছবি তুলিনি, লাইভের পরে ছবি তুলবো, তারপরে আপলোড করব আপনাদের জন্য। একটু ওয়েট করবেন, একটু ওয়েট করবেন। আমি প্রত্যেকটা ছবি সবসময় আপলোড করি পেজে, এমন কোনো ড্রেস লঞ্চ করা হয় না যেটার ছবি আমরা আপলোড করি না। এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। আরও একটা খুব সুন্দর গাউন আছে, এটা মারমেড স্টাইলের ওয়ান পার্ট গাউন। এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। এইটার প্রাইস হচ্ছে 1800 টাকা। আপনি চাইলে এইটাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর একটা ব্লু কালার, এটাও চাইলে আপনি আমাদের থেকে নিতে পারবেন। সাইজ এভেলেবেল আছে, ঠিক আছে? এটার সাথে পিঙ্ক কালার হিজাব দিয়েও পরতে পারবেন, ব্লু কালার হিজাব দিয়েও পরতে পারবেন। আমার এই হিজাবটা কিন্তু আরো 30টা কালার, আমার হিজাবে টোটাল 30টা কালার আছে। আমি তো ব্ল্যাক কালার কারচুপিটা পরেছি, বাট আরো অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে। যার যে কালারটা ভালো লাগে আপুরা সেটা নিয়ে নিতে পারবেন। আমি পেজে ছবি আপলোড করেছি, তো একটু পেজটা স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। এইটা আছে, এটার প্রাইসও মাত্র 1800 টাকা। এই গাউনটার প্রাইসও পড়বে মাত্র 1800 টাকা। আপনি চাইলে এটাও নিতে পারবেন। এটাও কিন্তু ওয়ান পার্টের নন ট্রান্সপারেন্ট এবং সামার ফ্রেন্ডলি। রুনা আক্তার আপু সালাম জানিয়েছেন, আপু কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ আজকে অনেকটা বেটার। আমার আজকে সকাল থেকে কোনো শরীর খারাপ হয় নাই। ঠান্ডার যে সমস্যাগুলো, হ্যাঁ, মাথা ব্যথা, জ্বর, সর্দি, কাশি, এই জিনিসগুলো আল্লাহর রহমতে আজকে সকাল থেকে নাই, কোনো লক্ষণ নাই, আলহামদুলিল্লাহ বেঁচে গেছি মনে হচ্ছে। আর আমার কাশির প্রবলেমটা খুব হয়, এবং যেহেতু আমার কথা বলার কাজ বেশি, আমি কিন্তু কাশির সমস্যাতে অনেক সাফার করি, আমার কোনো কাজই আমি ঠিকমতো করতে পারি না। তো সেক্ষেত্রে এইবার আমি বেঁচে গেছি, এবার আমার অতটা গলার প্রবলেম হয় নাই।
বোরখা দেখান, বোরখাই দেখাচ্ছি, একটু সাথে থাকুন। হ্যাঁ, বোরখাই দেখাচ্ছি আজকে, অনেক অনেক সুন্দর সুন্দর বোরখা গাউন দেখাচ্ছি। এইটার প্রাইস মাত্র ১৬০০ টাকা। পকেট বোরখা, পকেট বোরখা যারা দেখতে চান তারা এখন অ্যালার্ট হয়ে যান। পকেট বোরখা, এই প্রিন্টটা আছে পকেট বোরখার। সাইজ কি কি আছে আমার জানা নাই, সাইজের জন্য পেজে ইনবক্স করে ফেলেন। সাইজের জন্য কষ্ট করে আপনারা পেজে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? এইটা এভেলেবেল আছে আমাদের কাছে পকেট বোরখা, একদমই ওয়ান পার্টের, নন ট্রান্সপারেন্ট এবং অবশ্যই সামার ফ্রেন্ডলি। সামার ফ্রেন্ডলি ছাড়া আমরা কোনো কালেকশনই কিন্তু আনি না। আরেকটা আছে একটু রেড কালারের মধ্যে, এইটাও সুন্দর। এটা অনেক আপুরা অলরেডি নিয়েছেন, তবে সাইজ নিয়ে একটু গোলমাল আছে, মানে কোনো কোনোটার এম সাইজ শেষ, কোনো কোনোটার এল সাইজ শেষ। এতে করে কিন্তু আমি আপনাদের স্টকটা আসলে বলতে পারছি না যে কতটা আছে। তো পেজে ইনবক্স করে নেবেন। এই যে দেখেন পকেট আছে, ঠিক আছে? আপু আপনার পরাটা পকেট বোরখা করে দেয়া যাবে না? আপু আমার পরাটা পকেট বোরখা করে দেয়া যাচ্ছে না, ভেরি সরি। আমরা যেগুলো ছিল, যে কয়টা আমাদের এই ফ্যাব্রিক দিয়ে বানানোর পসিবল ছিল আমি বানিয়ে ফেলছি। আচ্ছা, এইটা ১৬০০ টাকা, এটাও আছে আমাদের কাছে। এটার প্রাইস কিন্তু ১৬০০ টাকা পড়বে, ঠিক আছে? এটাও একটা খুব সুন্দর পকেট বোরখা, খুবই খুবই সুন্দর একটা পকেট বোরখা। আপনি চাইলে এইটাও আমাদের থেকে নিতে পারবেন। যখন যেটা ইচ্ছা হয় আপনারা নিয়ে নেবেন। জাস্ট মেক শিওর করবেন যে পেজে যে এই সাইজটা আছে কিনা। হ্যাঁ, শোরুমে চলে আসতে পারেন, অনলাইনে মেসেজ করতে পারেন, ওয়েবসাইটে ক্লিক করে জাস্ট একটা ক্লিকের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আজকে লাইভের ক্যাপশনে দেওয়া আছে, সেখান থেকে নিতে পারেন, যার যেভাবে সুবিধা। এইটার প্রাইস মাত্র ১৫০০ টাকা, ঠিক আছে? এইটা চাইলে নিতে পারবেন, এইটাও চাইলে আপনারা নিতে পারবেন। এটাও আমাদের কাছে এভেলেবেল আছে। এটাও একটা পকেট বোরখা।
হচ্ছিল আমি
আপনার পরাটার প্রাইস কত? আমি যেটা পরেছি এটার প্রাইস হচ্ছে ২৫০০ টাকা।
ম্যাচিং করলে
আমি যেটা পরেছি এটার প্রাইস হচ্ছে মাত্র ২৫০০ টাকা। আপনি চাইলে আমারটাও নিতে পারবেন। আজকের এই লাইভের মাধ্যমে লঞ্চ করলাম, তো এটার প্রত্যেকটা সাইজ কিন্তু আমাদের এভেলেবেল আছে। আমি যেটা পরছি এটার প্রত্যেকটা সাইজ এভেলেবেল আছে ইনশাল্লাহ, আপনারা এখন পেয়ে যাবেন, ঠিক আছে? আপনারটা কি কাপড়, প্রাইস কত? আমি যেটা পরেছি আপু, এটা হচ্ছে একটু জর্জেট টাইপের ম্যাটেরিয়াল এবং এটা ডাবল পার্টে তৈরি করা। এটার প্রাইস হচ্ছে ২৫০০ টাকা। আপু আগেরটা দাম জানাবেন প্লিজ। এটার প্রাইস হচ্ছে আপনার ১৫০০ টাকা, আর এটার প্রাইস সম্ভবত ১৬০০ টাকা। এইটা ১৬০০ টাকা আর এইটা হচ্ছে ১৫০০ টাকা। এগুলো পকেট বোরখা। হ্যাঁ, পকেট বোরখাগুলো কিন্তু আমাদের অনেক সেল হয় আলহামদুলিল্লাহ। এইটা আছে, এটার প্রাইস হচ্ছে ১৬০০ টাকা। এটাও একটা পকেট বোরখা। গরমের মধ্যে যদি আমার কাছ থেকে আপনারা সাজেশন চান যে আপু কি নিব, তাহলে আমি এই পকেট বোরখাগুলোর কথা বলবো যে এগুলো আপনারা পরে খুব আরাম পাবেন, এগুলো আপনি নিতে পারেন, ঠিক আছে? আপু পেছনে সাদাটা দেখানো যাবে? সাদাটা বলতে কোনটা আমি বুঝলাম না। ও আচ্ছা, পিঙ্কের ওইটা না আপু, আজকে দেখানো যাচ্ছে না ওইটা।
আচ্ছা, এইটাও আমাদের কাছে আছে। এইটাও আমাদের খুব সুন্দর একটা পকেট বোরখা, প্রাইস হচ্ছে ১৫০০ টাকা। হ্যাঁ, এটার প্রাইস ১৫০০ টাকা। আপু আপনার পরাটা নিচে কুচি ছাড়া আছে না? আপু আমারটা কুচি সহ এই ডিজাইনে। আপু অফারে চাই। আপু অফার দেওয়া পসিবল না, এটার প্রাইস ১৫০০ টাকা। এগুলাতে অফার দেওয়া পসিবল না। হ্যাঁ, এগুলো প্রাইস রেঞ্জ আমরা খুব কম ধরছি আপু, এ কারণে এগুলোতে দেখবেন কখনোই অফার পাচ্ছেন না। যেগুলোতে পসিবল হয় দেই আমরা, না দেয়া না, আমরা অফার দেই। এটার প্রাইস ১৬০০ টাকা। এটার একটা রিলস দিয়েছিলাম, অনেক আপুরা পছন্দ করেছেন। এটাও কিন্তু এখন আমাদের কাছে কয়েক পিস আছে, আপনারা চাইলে এটা সাইজ মিলে গেলে নিয়ে নিতে পারবেন। এটার কালারটা সামনাসামনি আরও বেশি সুন্দর, এটা লাইভে কিংবা ছবিতে অতটা বোঝা যায় না, বাট সামনাসামনি এটা আরও বেটার লাগে দেখতে, আরও সুন্দর লাগে এটা দেখতে। আরেকটা আছে, এইটাও হচ্ছে আমাদের মারমেড স্টাইলে বানানো ওয়ান পার্টের বোরখা। প্রাইস হচ্ছে মাত্র ১৬০০ টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র ১৬০০ টাকা। আপু আমি ৫ ফিট ২ ইঞ্চি, আমি কি এম নিব? তানিয়া আপু, তানিয়া খন্দকার আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? আপনি যদি একদম আপনার ৫ ফিট ২ ইঞ্চ হলে আমার যেটা মনে হয় এটা স্মল সাইজটা আপনার হওয়ার কথা। যদি আপনার বডি স্ট্রাকচার অনুযায়ী ওইটা পারফেক্ট হয় তাহলে আমার মনে হয় যে এস সাইজটা আপনার হয়ে যাওয়ার কথা। অনেক সময় আপু বডি অনেক ম্যাটার করে, বডি স্ট্রাকচার অনেক সময় শোল্ডারের কারণে, বা আমরা অনেক সময় যারা একটু হেলদি থাকি তাদের জন্য কিন্তু লেন্থটা আবার আরেকটু বেশি নিডেড হয়। সো আপনি একটু মডারেটর আপুর সাথে কথা বলবেন, মডারেটর আপু আপনাকে আরেকটু বিস্তারিত বলে দিবে। তবে খালি চোখে আমি যেটা বুঝতে পারছি যে আপনার এস সাইজটা ইনশাআল্লাহ হয়ে যাওয়ার কথা। ৫ ফিট ২ ইঞ্চ হইলে মোটামুটি স্মল সাইজটা হয়ে যাওয়ার কথা না?
হবে, স্মলটাই হবে।
আপু তোমারটা অন্য কোনো কালার আছে? আপু আমারটা অন্য কোনো কালার না, অন্য কোনো প্রিন্টের মধ্যে আছে। আমি প্রিন্টগুলো দেখাচ্ছি, যেমন এটাকেও আপনি ধরতে পারেন। সো বিভিন্ন টাইপের প্রিন্ট আছে, ওগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ১৬০০ টাকা। এটা আছে। আরেকটা খুব সুন্দর ব্লু কালারের মধ্যে আছে, যেমন এইটাও আমাদের কাছে এখন অনলাইন শোরুম সব জায়গাতে পেয়ে যাবেন। সাইজের জন্য পেজে ইনবক্স করতে হবে আপনাদের, এটার সাইজের জন্য আপনাকে পেজ ইনবক্স করে ফেলতে হবে, ঠিক আছে? প্রাইস হচ্ছে ১৬০০ টাকা। এটাও মারমেড স্টাইলে বানানো। এইবার আমি একটু ব্ল্যাক পোর্শনে যাব। ব্ল্যাকের মধ্যেও আমাদের বেশ কিছু কালেকশন আছে, শুধু যে প্রিন্ট পরে সবাই এমন না। আমি যেমন প্রিন্ট অনেক পছন্দ করি, আমি প্রিন্ট অ্যাকচুয়ালি প্রিন্ট আমার পছন্দ, কিন্তু তারপর অনেক আপুরা আছেন যে তারা শুধু ব্ল্যাক কালারটা পছন্দ করেন। সো আমরা ব্ল্যাকের অনেক ভ্যারিয়েশন রাখছি প্রাইসের মধ্যেই। যেমন এইটা দেখাবো, এটা ব্ল্যাক এবং সাথে প্রিন্ট, এটার প্রাইস ১৬০০ টাকা। সাইজ এভেলেবেল আছে, সাইজের জন্য আপনাকে একটু কষ্ট করে আপুরা পেজে ইনবক্স করে ফেলতে হবে। হ্যাঁ, সাইজ কিন্তু আমি লাইভে কখনোই বলি না, লাইভে সাইজ বলি না এবং লাইভে অর্ডার কনফার্ম আমি করি না। আপনাকে পেজে ইনবক্স করতে হবে অর্ডার কনফার্ম করানোর জন্য। আচ্ছা, এইটা আছে, এটার প্রাইস হচ্ছে ২০০০ টাকা।
এটার প্রাইস হচ্ছে ২০০০ টাকা। এটাতে একটু লাইট এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই হালকা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই যে দেখেন। আপু ইন্ডিয়াতে ডেলিভারি হবে? হ্যাঁ হবে। পেজে ইনবক্স করে ডিটেলস একটু ডিটেলস জানাবেন যে আপনি কোনটা নিতে চাচ্ছেন, কবে নিতে চাচ্ছেন বা কি, এসব ডিটেলস জানিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনাকে পাঠানো হবে। শুধু ইন্ডিয়াতে না, যে কোনো জায়গায়, দেশের বাইরে, পৃথিবীর ভেতরে অবস্থান করলেই হবে ইনশাল্লাহ। এইটাও আছে আমাদের কাছে, এটার প্রাইস হচ্ছে ২০০০ টাকা। এটা BMW ম্যাটেরিয়ালের। আমি BMW ম্যাটেরিয়ালের আরও বেশ কিছু ওয়ান পার্ট বোরখা দেখাবো। যেমন এটা আছে, এটাও ২০০০ টাকা। এটাও কিন্তু ওয়ান পার্ট বোরখা। অনেক আপুরা যারা এই জিনিসটা মেনটেন করেন মাশাআল্লাহ, যে আমি শুধু ব্ল্যাক পরবো, তাদের জন্য কিন্তু আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি। শুধু যে প্রিন্ট আছে আবায়ন গাউনে বা ডিজাইনার ড্রেস আছে, একটু ফ্যাশনেবল বোরখা এরকম না, একদম প্লেন এরকম ব্ল্যাক বোরখা আপনি আবায়ন গাউনে পাবেন, নিকাব পাবেন, হ্যান্ড স্লিভ পাবেন, সবই পাবেন। এইটাও আছে, এটার প্রাইসও আমাদের ২০০০ টাকা। সাইজের জন্য পেজে ইনবক্স করবেন, এগুলোর একটু সাইজ লিমিটেড থাকে, এগুলো সবসময় একটা হিট সেলিং এ থাকে, তো প্রাইসটা একটু লিমিটেড থাকে। হ্যাঁ, এইটা আপনারা চাইলে নিতে পারবেন, সাইজের জন্য পেজে ইনবক্স করবেন, ২০০০ টাকা প্রাইস পড়বে। এইটাও আছে ব্ল্যাকের মধ্যে, এটা মাত্র ১৬০০ টাকা প্রাইস। এটাতে আমরা লাইট একটু প্রিন্টের কাজ দিয়েছি নিচের দিকে, খুবই হালকা একটা প্রিন্টের কাজ, তাছাড়া পুরোটাই ব্ল্যাক। প্রিন্টটা হচ্ছে এরকম থাকছে, তাছাড়া হচ্ছে পুরোটাই ব্ল্যাক। এটার প্রাইস কিন্তু মাত্র ১৬০০ টাকা। এটাও আমাদের কাছে এভেলেবেল আছে। এবার যেটা দেখাবো, এটার প্রাইসও হচ্ছে মাত্র ২০০০ টাকা। এটা ২০০০ টাকা। এইটা দেখেন, নিচের দিকে আমরা ব্ল্যাক কালার একটা প্রিন্ট দিয়েছি, তবে প্রিন্টটা কিন্তু অনেক সোবার। দেখেন প্রিন্টটা অনেক সোবার। আপু আপনারটার কি অন্য কালার আছে একটু দেখেন। আপু আমারটার সেম অন্য প্রিন্ট আর নাই, আমারটাও এই ডিজাইনটা এই কালারটা এক পিসই আছে, আমি যেটা পরেছি সেটাই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে একটু অ্যাশি অ্যাশি ভাব আছে অবশ্য। এইটা আছে, এটার প্রাইস হচ্ছে ২০০০ টাকা। এটার প্রিন্টটা দেখেন, এটা পুরোটা BMW ম্যাটেরিয়ালের তৈরি, নিচে একটু প্রিন্ট দেয়া হয়েছে। হ্যাঁ, নিচে একটু প্রিন্ট দেয়া হয়েছে, এই যে দেখেন। এটাও আছে কিন্তু আমাদের সাথে। যারা যারা নিতে চান পেজে ইনবক্স করবেন, আমি জাস্ট এক পলক করে আপনাকে দেখাই দিচ্ছি প্রত্যেকটা কালেকশন। এইটা আছে হচ্ছে কফি কালারের মধ্যে। লাস্ট এই কালেকশনটা আমি আপনাদের আজকে দেখিয়ে দিলাম, একদম লাস্ট একটা কালেকশন। এই হচ্ছে প্রিন্টটা আর এই হচ্ছে আপনার উপরের পোর্শনটা। সাইজ আছে এটার, সাইজের জন্য পেজে ইনবক্স করবেন যে কোন কোন সাইজ আছে। এগুলো যেহেতু একটু আগে লঞ্চ করেছি, খুব একটা সাইজ কিন্তু এভেলেবেল থাকার কথা না। তো আজকের আমি এই ড্রেসগুলোই রেডি রেখেছিলাম আপনাদের দেখানোর জন্য। এগুলো ছাড়াও আমাদের শোরুমে প্রচুর কালেকশন আছে, শোরুমে চলে আসতে পারেন। আমি শোরুমের অ্যাড্রেসটা একটু জানাই দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকার পান্থপথের স্কয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজার সেকেন্ড ফ্লোরে। সপ্তাহে 7 দিন আমাদের শোরুমটা খোলা থাকে, সকাল 11টা থেকে রাতে ঠিক 8টা পর্যন্ত। সো চলে আসতে পারেন। এছাড়াও অনলাইনে অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের পেজে ইনবক্স করে দিবেন। এছাড়াও যেটা করতে পারেন, আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে জাস্ট একটা ক্লিকের মাধ্যমে অর্ডার করে ফেলতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারেও আপনারা মেসেজ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের ওয়েবসাইটের লিঙ্ক আজকে লাইভের ক্যাপশনে কিন্তু মেনশন করা হয়েছে। এছাড়াও আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলতে পারেন। এছাড়াও যারা টিকটকে আছেন তারা কিন্তু আমাদের টিকটক আইডিটাকে ফলো করে ফেলতে পারেন। ওকে, এই ছিল আজকে আপনাদের সাথে মোটামুটি কথাবার্তাগুলো আমার। আজকে আমি ডাবল পার্টের এই গাউনটা পরছি, খুব সুন্দর টাই ডাই টাইপের অথবা বাটিক টাইপের যেটাই বলেন, এই স্টাইলের একটা প্রিন্ট আমার কাছে খুবই ভালো লাগে। সারা বছর এটাকে আমার স্টাইলিশ একটা প্রিন্ট মনে হয়। এটা নিতে পারবেন, প্রাইস হচ্ছে 2500 টাকা, ডাবল পার্টে তৈরি করা। আমি কাছে থেকে প্রিন্টটা আরেকবার দেখাই দিচ্ছি। ড্রেসটা অনেক সুন্দর। ইশরাত জাহান ঝুমুর আপু বলেছেন thank you so much আপু, thank you so much, অনেক অনেক ভালোবাসা। আপু তোমার পরাটা কত? 2500 টাকা। আমি যেটা পরছি এটা 2500 টাকা। এটা কিন্তু আর কোনো কালার না, এটা জাস্ট একটা কালারই আছে আমাদের কাছে। নিচের দিকে কিন্তু কুচি করা রয়েছে, হ্যাঁ, মারমেড স্টাইলে বানানো। এটা কিন্তু মারমেড স্টাইলে বানানো, জাস্ট ডাবল পার্ট, মারমেইডের ডাবল পার্ট, ঠিক আছে?
তিনটা বোঝা যায় না।
অনেক আপুরা যারা ওয়ান পার্ট পরতে পছন্দ করেন না, একটু বেটার কাভারেজের জন্য ডাবল পার্ট চান, তারা এটা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এটা ট্রাই দিয়ে দেখ।
তো সবাই ভালো থাকেন। আজকের লাইভটা কিন্তু আমি এখানেই শেষ করছি।
আর সাদা এটা দেখবে?
সবার জন্য শুভকামনা।
সাদা,
আগামীকাল সুস্থ যদি থাকি, বেঁচে যদি থাকি, ইনশাআল্লাহ লাইভে আবারও দেখা হবে। সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
সাদা এটা ট্রাই করে দেখতে পারো না।